আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, আজকেও আমি আরেকটি নতুন ইসলামিক গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। গল্পটি হলো নেক সন্তানের দোয়া। হজরত আবু কালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন। হঠাৎ তিনি স্বপ্নে একটি বিশাল কবরস্থান দেখলেন। কবরবাসীরা প্রত্যেকেই নিজ নিজ কবর থেকে বেরিয়ে আসছে। তাদের প্রত্যেকের সামনে রয়েছে একটি করে নূর, উজ্জ্বল আলো। একটু পর তার এক প্রতিবেশী কবর থেকে বেরিয়ে এলো, কিন্তু তার সামনে কোনো নূর বা আলো ছিল না। হজরত আবু কালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হলেন। তিনি প্রতিবেশী ভাইকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, আপনার সম্মুখে যে কোনো আলো দেখতে পাচ্ছি না? লোকটি জবাবে বলল, এসব লোক দুনিয়াতে এমন সব সন্তান সন্ততি ও বন্ধু বান্ধব রেখে এসেছে যারা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, তাদের নামে দান সদকা করে। এই নূর হলো তাদের প্রেরিত দোয়া ও দান সদকারই ফলাফল। পক্ষান্তরে আমারও এক ছেলে আছে, কিন্তু সে অত্যন্ত খারাপ। আমার কথা মোটেও স্মরণ করে না। আমার জন্য সে দোয়া করে না, না কোনো দান খয়রাত করে। সে সর্বদা কেবল নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। অবশ্য এজন্যই আমি বেশি দায়ী, কেননা আমি তাকে সুশিক্ষা দেইনি, এলেমে দিন শেখাইনি, পিতামাতার কদর বুঝাইনি। এজন্য আজকে আমার এই দুরবস্থা। সবাই আলো নিয়ে চলছে, কিন্তু আমার কোনো আলো নেই। আমি এখন যেমন অন্ধকারে আছি, ঠিক কবরের ভিতর নিকষ কালো অন্ধকারে পড়ে থাকি। শুধু তাই নয়, এজন্য আমি এই কবরস্থানের অন্যান্য কবরবাসীর কাছেও ভীষণভাবে লজ্জিত। তারা প্রায়ই আমাকে বলে, কি ভাই, তুমি কি দুনিয়াতে কোনো সুসন্তান রেখে আসোনি? তোমার কি এমন কোনো বন্ধুবান্ধবও নেই যিনি তোমার জন্য দোয়া করবেন, কিছু দান সদকা করে তোমার নামে বক্সে দেবেন? তাদের এই প্রশ্নের জবাবে না বলা ছাড়া আমার কাছে আর কোনো কিছু বলার থাকে না। লজ্জা আর অপমানে আমার মস্তক কেবল নিচুই হতে থাকে। পরদিন সকালবেলা আবু কালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবেশী সন্তানকে ডাকলেন। অতঃপর তিনি যা স্বপ্নে দেখেছেন যে সম্পর্কে ছেলেকে অতিবাহিত করলেন।
বিস্তারিত শোনার পর ছেলের মনে অনুশোচনার সৃষ্টি হলো। সে বলল, চাচা যান, আমি এক্ষুনি মহান আল্লাহর দরবারে তওবা করছি এবং আপনার নিকট প্রতিশ্রুতি দিচ্ছি ওই পথে আর কখনোই ফিরে যাব না যে পথে পূর্বে ছিলাম। এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নিয়মিত কুরআন পাক তিলাওয়াত করব, আব্বার জন্য দোয়া করব এবং তার জন্য দান খয়রাত করতে মোটেও কৃপণতা পরিচয় দেব না। এ বলে সে চলে গেল। বাড়িতে যাওয়ার পর ছেলেটি সত্যিই ভালো হয়ে গেল, যাবতীয় অপকর্ম ছেড়ে দিল, সুদ ঘুষ অত্যাচার অবিচার পরিত্যাগ করল, নামাজ রোজার পাবন্দ হলো, দানের হাত বাড়িয়ে দিল, গরিব দুঃখী ও অসহায় অনাথদের প্রতি সহানুভূতিশীল হলো। প্রত্যেক নামাজের পর পিতার জন্য দোয়া করা ছাড়াও কয়েকদিন পর পর পিতার কবরে গিয়ে দোয়া করতে লাগলো। সর্বোপরি হক্কানি আলেমদের কাছে জিজ্ঞাসা করে সুন্নতি জীবনযাপনের অভ্যস্ত হয়ে পড়ল। বেশ কিছুদিন পর আবু কালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সেই কবরস্থানটি স্বপ্ন দেখতে পেলেন, কিন্তু এবার তিনি দেখলেন ওই ব্যক্তির সামনেও প্রকাণ্ড এক নূর রয়েছে, যার আলো সূর্যের কিরণের চেয়েও বেশি উজ্জ্বলতার এবং অন্যদের নূরের তুলনায় অধিক পরিপূর্ণ। ওই লোকটি তখন আবু কালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু কালাবা, আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে আপনাকে উত্তম প্রতিদান দিন, কারণ আপনার কারণে আমার ছেলে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি লাভ করেছে, আর আমিও আমার প্রতিবেশীদের মাঝে লজ্জিত হওয়া থেকে পরিত্রাণ পেয়েছি। সকল প্রশংসা আল্লাহর। প্রিয় বন্ধুরা, উপরোক্ত ঘটনা দ্বারা বোঝা গেল প্রত্যেকেরই উচিত এমন সুসন্তান ও নেক বন্ধুবান্ধব রেখে যাওয়া, যারা তার মৃত্যুর পর অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করবে এবং নফল ইবাদত যেমন নফল নামাজ, নফল রোজা, কুরআন তিলাওয়াত, জিকির আজগার ও দান সদকা করে উহার সব যেখানে যা আছে পৌঁছে দেবে। অর্থাৎ মনে মনে এরূপ বলবে যে, হে আল্লাহ, আমার এ আমলের সওয়াব অমুকের কবরে পৌঁছে দাও। এরূপ করাকে ইসালে সওয়াব বলে। উল্লেখ্য যে ইসালে সওয়াব দ্বারা আমলকারীর সওয়াব কমে না, বরং আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে আমলকারী ও মাইয়েত উভয়কেই পৃথক পৃথকভাবে পূর্ণ সওয়াব দিয়ে থাকেন।
কোনো আমলের সওয়াব একাধিক মাইয়েতকেও পৌঁছানো হলে আল্লাহর রহমতে ব্যাপকতার ভিত্তিতে আশা করা যায় যে সে সওয়াব ভাগাভাগি করে নয়, বরং প্রত্যেককেই আল্লাহ তাআলা পরিপূর্ণ সওয়াব দান করবেন, যদিও যুক্তি অনুযায়ী তা ভাগাভাগি হওয়ারই কথা। মোহতারাম বন্ধুরা, ইসালে সওয়াব ও কবর জিয়ারাত সম্পর্কে আরও একটি জরুরি কথা আলোচনা করা হলো, অত্যন্ত প্রয়োজন বলে মনে করছি। কেননা অনেকে এসব কথা না জানার কারণে পুণ্যের পরিবর্তে পাপের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, উপরন্তু মৃত ব্যক্তিও সামান্যতম সওয়াব পাচ্ছে না। তাই আমরা নিম্নলিখিত কথাগুলো মনোযোগ সহকারে শুনি এবং আমল করার চেষ্টা করি। কোনো কোনো এলাকায় দেখা যায় কেউ ইন্তেকাল করলে তার পরিবারের লোকজন মৃত ব্যক্তির রুহে সওয়াব পৌঁছানোর জন্য মৃত্যুর দুদিন, চার দিন, তিরিশ দিন বা চল্লিশ দিন পর আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব নিয়ে মহা ধুমধামের সাথে খাওয়া দাওয়ার অনুষ্ঠান করে থাকে। অথচ এরূপ নির্দিষ্ট তারিখে জরুরি মনে করে এই ধরনের অনুষ্ঠান করা শরীয়তের দৃষ্টিতে বিদাত ও কুসংস্কার হিসেবে বিবেচিত। অনুরূপভাবে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী পালন করাও বিদাত ও শক্ত গুনাহের কাজ। এর দ্বারা মৃত ব্যক্তির রুহে বিন্দু পরিমাণ সওয়াব পৌঁছায় না। এর জন্য উত্তম হলো কোনো দিন তারিখের দিকে লক্ষ্য না রেখে গোপনীয়তা রক্ষা করে যে কোনো দিন ইসালে সওয়াবের উদ্দেশ্যে গরিব মিসকিন ও এতিমদেরকে আহার করানো অথবা মাদ্রাসার গরিব ছাত্রদের জন্য লিল্লাহে রোডিং এর কিছু টাকা দেয়া। উল্লেখ্য যে শেষোক্ত পদ্ধতিতে লোক টাকা দান করলে অনেক বেশি সওয়াব হয় এবং এতে সদকায়ে জারিয়ার সওয়াব পাওয়া যায়। তবে এসব খরচ মৃতদের ওয়ারিসগণের ইসলামী সম্পত্তি থেকে করবে না, বালিগ ওয়ারিসগণ নিজেদের মাল থেকে এর ব্যবস্থা করবে। কোথাও দেখা যায় কারো মৃত্যুর পর টাকার বিনিময়ে কুরআন খতম, মিলাদ মাহফিল ইত্যাদির আয়োজন করা হয়, অথচ সওয়াব সওয়াব রেশানির উদ্দেশ্যে কুরআন শরীফ খতম করে টাকা দেওয়া ও নেওয়া উভয়ই হারাম। আর সেক্ষেত্রে যেহেতু স্বয়ং তেলাওয়াতকারী কোনো সওয়াবের অধিকারী হয় না, সুতরাং মৃত ব্যক্তির প্রতি তিনি কি পৌঁছাবেন? মুর্দার রুহে সওয়াব পৌঁছাতে হলে প্রথমত তেলাওয়াতকারীর সওয়াব পেতে হবে, তারপর তিনি ওই সওয়াবটা অন্যের রুহে বকশিয়ে দেবেন।
কিন্তু তিনি বিনিময় গ্রহণ করার কারণে যখন নিজেই সওয়াব থেকে বঞ্চিত হচ্ছেন, তখন অন্যের জন্য সওয়াব প্রেসানির তো কোনো প্রশ্নই ওঠে না। কাজেই এ ধরনের তিলাওয়াত দ্বারা মৃত ব্যক্তির উপকার হবে বলে কোনো আশা করা যায় না। তবে দিন তারিখ জরুরি মনে না করে এবং বিনিময় গ্রহণ ছাড়া শুধুমাত্র ইসালে সওয়াবের উদ্দেশ্যে যদি কেউ কোরআন শরীফ পড়ে মুর্দাদের জন্য সওয়াব রেসানির করে, তাহলে মুর্দাদের উপকার হবে, এতে কোনো সন্দেহ নেই। মৃত ব্যক্তির আপনজন, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন সকলেই স্বতন্ত্রভাবে নিজ নিজ স্থানে থেকে তিলাওয়াত ও জিকির আজগার করে অথবা দুহার মাধ্যমে ইসালে সওয়াব করতে পারে। এর জন্য সকলে একত্রিত হয়ে সম্মিলিতভাবে খতম পড়ার আবশ্যকতা নেই। তদুপরি আজকাল যেহেতু সম্মিলিতভাবে খতম পড়ার রেওয়াজ ও প্রথায় পরিণত হয়েছে, তাই এই রেওয়াজ পরিত্যাগ করা উচিত। মৃত ব্যক্তির জন্য ঘরে বসে যেমন দোয়া করা যায়, তেমনি কবরস্থানে গিয়েও দোয়া করা যায়। তবে কবর জিয়ারতের ক্ষেত্রে কিছু কথা মনে রাখা প্রয়োজন। প্রতি সপ্তাহে অন্তত একবার কবর জিয়ারত করা মুস্তাহাব। নারী যুবতী হলে তার জন্য কবরস্থানে যাওয়া জায়েজ নয়। তবে বৃদ্ধা হলে এবং কান্নাকাটি ও শরিয়াত বিরোধী কোনো কাজ করবে না বলে দৃঢ় বিশ্বাস জন্মালে সাজসজ্জা ও সুঘ্রাণ ব্যবহার না করে পর্দার সাথে যাওয়ার অনুমতি আছে। যে কোনো দিন জিয়ারত করা যায়, তবে শুক্রবার দিন অধিক উত্তম। কবরস্থানে গিয়ে প্রথম কিবলার দিকে পিঠ ও মাইয়াতের কবরের দিকে মুখ করে কুরআন শরীফের যে কোনো স্থান তিলাওয়াত করবে, বিশেষ করে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা তাকাসুর, আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা বাকারার শুরু থেকে মুফলিহুন পর্যন্ত এবং উক্ত সূরার শেষ তিন আয়াত অর্থাৎ আমানার রসুলু থেকে শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করবেন। তারপর ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করে কিবলামুখী হয়ে অর্থাৎ মাইয়াতের দিকে পিঠ করে দোয়া করবেন। হে আল্লাহ, উপরে বর্ণিত ঘটনা ও প্রাসঙ্গিক আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে সঠিক নিয়ম অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।